এটা 180 টাকা আছে, 160 টাকা রাখবো। এই যে দেখছেন, এগুলো যাদের বড় চুল তাদের জন্য আর কি অনেক বেস্ট।
160 টাকা। চমৎকার কিন্তু এগুলো সব চায়না কিন্তু বন্ধুরা, চায়না।
এগুলো সবগুলো চায়না কালেকশন। এগুলো মার্কেটে 120 টাকা করে রেঞ্জ আছে, আপনাকে আমরা 100 টাকা করে দেবো। যারা এখানে আপনার 6 জোড়া আছে, 12 পিস, এটা মাত্র 100 টাকা।
পুরা কয় জোড়া আছে এখানে? 12 পিসের দাম 100।
এগুলো হচ্ছে ডায়মন্ড কাট চুড়ি, এগুলো আপনার মনে করেন 160 টাকা আছে, মাত্র 140 করে ধরবো।
130 টাকা।
130 টাকা। আবার
130 টাকা দিয়ে নিয়ে গিয়ে সেল করবেন কেমন?
250 টাকা।
250 টাকা সেল করবেন।
অনলাইনে এটা আপনার 400 করে সেল করে, দোকান স্টোর লক করা আমাদের পুরো।
আপনার 130 টাকা। হুম হুম হুম
এগুলো কিন্তু আপনার কি দ্বিতীয় চকবাজার কারোর কাছে পাবেন না, ইতিহাস খুঁজেও পাবেন না ইনশাল্লাহ।
ওকে, এটা কত টাকা ভাই?
এগুলো মাত্র 160 টাকা রাখবে।
170 টাকা। দিবে এখন কয় টাকা?
140 টাকা শুধুমাত্র শেয়ার করলেই, শেয়ার হ্যাঁ অবশ্যই এগুলো।
140 টাকা। লাইক শেয়ার করলে পেয়ে যাবেন 140 টাকা।
হ্যাঁ এটার মধ্যে আপনার অনেক ডিজাইন আছে, বাট আপনার রিকোয়েস্ট আমরা ভিডিওতে দাম বলতেছি।
140 টাকা। দর্শক রিকোয়েস্ট করছে ভাই।
এইটাই এই যে
আচ্ছা, তাহলে যাতে করে চকবাজার এসে না ঠকে।
না ঠকে এটা ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আয়শা জুয়েলারির সাথে ব্যবসা করলে কেউ ঠকবে না।
বলেন তো এটা কেমন দাম দিচ্ছেন? ইনশাআল্লাহ। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা মাত্র দিচ্ছে আপনাকে 260 টাকা।
260 টাকা। ওকে ভাই।
এটা মাত্র দিচ্ছে আপনাকে 300 টাকা রেসেন্সে, আপনার 280 টাকা ধরে দিব ইনশাল্লাহ। এটার মধ্যে আপনার কালার আছে,
আর আবারও বলছি শান্ত ভাই যে দাম বলতেছেন ভিডিওটা শেয়ার করে এসে শান্ত ভাইকে বলবেন ভাই আপনার ভিডিও থেকে এসেছে।
দোকানে আসলে আরো 10 টাকা কম দেবো ইনশাল্লাহ, আপনার কোনো সমস্যা নেই।
ওকে ভাই, জাস্ট স্ক্রিনশট নেন।
যারা এগুলো আপনার কোনো কালারে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এগুলো আপনার কালার গ্যারান্টি আছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে আরেকটা আছে 2 পিসের মাল, হ্যাঁ এটা আপনাকে দেবো 220 টাকা।
দুই পিসের মাল কত টাকা ভাই এটা? শান্ত ভাই, আশা জুয়েলারি আসা সহজ ঠিকানা বলেন তো ভাই।
আশা জুয়েলারি আসার সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তান নামার পরে, এই যে গুলিস্তানের গাড়িগুলো এখানে আসার পরে, হ্যাঁ এই যে এখানে আপনার, হ্যাঁ এখানে হাজী সেলিম টাওয়ার লেখা থাকবে, হাজী সেলিম টাওয়ারের নাইমে,
গুলিস্তান এলেগোনা, এলেগোনা আসছে, ওটা মমতাজ টাওয়ার না ভাই? আর এটা হাজী সেলিম টাওয়ার। এটা যদি গুলিস্তান থেকে যদি আসেন তাহলে এভাবে আসতে পারবেন, মেঘনা এখানে নামায় দিবে হাজী সেলিম টাওয়ার।
হ্যাঁ এই যে গুলিস্তান থেকে এসে আপনার সেলিম টাওয়ার সামনে নামবে, নামে আপনার এই যে হাজী সেলিম টাওয়ার সোজা চলে আসবে।
আচ্ছা, হাজী সেলিম টাওয়ারে আসলাম, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার।
আপনার শনিবার এগুলো আপনার শুক্রবার ছাড়া সব দিন আপনার আমাদের মার্কেটটা খোলা থাকে। সোজা বরাবর নেমে এই যে সোজা নেমে যাবেন, এই সিঁড়ি দিয়ে নেমে
হাজী সেলিম টাওয়ারে এসে আন্ডারগ্রাউন্ডে আসবেন। আচ্ছা আচ্ছা, সোজা না ভাই, এখান থেকে তাকালে দেখা যাবে না,
এই যে সহজ ঠিকানা আমাদের, এই যে দোকানটা আপনার অফেন দেখা যাচ্ছে, এইদিকে তাকালে আমাদের দোকানটা দেখবেন।
মানে আপনি আন্ডারগ্রাউন্ডে এসে এখানে তাকাবেন, তাই লেখা রয়েছে আশা জুয়েলারি, ভালো দেখতে পাবেন এবং আপনি ওখানে বসে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ আসুন। তারপর আবার হ্যাঁ আমি ওখানে অল টাইম থাকবো। তারপর এদিকে এসে এই যে আমাদের বরাবর ঠিকানাটা, বরাবর আমাদের ঠিকানাটা হচ্ছে আয়শা জুয়েলারি, দোকান নাম্বার 39, হাজী সেলিম টাওয়ার।
ইয়েস, সহজ ঠিকানা, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে।
সেটাকে 140 টাকা পিস। এটা হচ্ছে আপনার হাতের ব্রেসলেট সিস্টেম করা যায়। আবার অনেকজন কি করে চুলের পিছনে খোপা সিস্টেম করে আপনার একের ভিতরে দুই।
চমৎকার, একের ভিতরে দুই না ভাই, পাথর বসানো দেখেন, হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন, 1680 টাকা, 140 টাকা পিস।
আবারও বলছি, নতুন কালেকশন দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে, সবই কিন্তু নতুন কালেকশন।
এই যে সবগুলো হচ্ছে নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
660 টাকা বক্স, এগুলো আপনার 55 টাকা পিস মাত্র।
55 টাকা পিস পড়বে।
এটা 480 টাকা, 45 টাকা, মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, সবই ইউনিক ইউনিক কালেকশন।
এটা আছে 600 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা পিস পড়বে না ভাই?
50 টাকা পিস, 12 কালার আছে।
50 টাকা পিস পড়বে।
এটা আছে 50 টাকা পিস, কালার আছে 12টা।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু যারা যত তাড়াতাড়ি আসবেন এত তাড়াতাড়ি পাবেন, মাল শেষ হয়ে গেলে পরে পাবেন না।
পাথরের মাল খুব চমৎকার ভাই। কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র আপনাদের ধরতেছি 280 টাকা। এই যে মাত্র 280 টাকা, মাত্র 280।
এগুলো কত দাম ভাই বলেন তো? 280 টাকা।
কিন্তু আপনার রিকোয়েস্ট ভাই 260, আরো 20 টাকা কমাই দিই, 260 টাকা ধরবেন ইনশাল্লাহ।
আপনারা আচ্ছা আচ্ছা,
এটা ধরবো 280 টাকা। দেখেন আমার কাছে কত টাকা দেওয়া আছে রবিউল ভাই, 300 টাকা দেওয়া।
300 টাকা দেওয়া আছে।
আমি বলছি হ্যাঁ দেখেন 300 টাকা, বাট এটা রাখবো 280 টাকা।
এই দেখেন 300 টাকা স্টিকার। বাড়ির কাছে আসলে 20 টাকা কম পাবেন। আসলে আমরা যখন ভিডিও করি আমরা সবসময় বলি যে ভাই, শান্ত ভাই বলেন, যে কোনো ভাইকে বলি ভাই আমাদের যখন ভিডিও করবো অবশ্যই অফার দিতে হবে। অফার না দিলে তো ভাই
ভাই আমরা কিন্তু অফার দিই না, রবিউল ভাই কাস্টমারের রিকোয়েস্ট করে ভাই, আমাদের তো ওনারা তো আমরা তো ভাই ইনশাল্লাহ আমরা চাই সবসময় আমাদের কাছে আসুক।
ওকে ভাই ওকে। তার পাশে
খাবো এই যে ভাই কালেকশন দেখছেন,
দেখেন চমৎকার ভাই, চমৎকার। এই একটা প্রোডাক্ট আপনি বাইরে কিনতে গেলে আপনাকে 300-350 টাকা কিনতে হবে। বাইরে দিচ্ছে কয় টাকা ভাই এটা?
এটা আপনাকে প্রাইস দেবো 120 টাকা,
120 টাকা দিয়ে ক্রয় করে আপনারা 300-250 টাকা সেল করতে পারবেন।
250-300 করে সেল এগুলা।
অনেকগুলো। এটা ছিল কোনটা?
এই যে এটা ছিল, এটা মাত্র 200, না না ভাই 200 না, 20 টাকা করে, আমি আপনাকে বলছি 20 টাকা করে ছাড় দিয়ে দিব ভাই।
এটা 200 টাকা ভাই।
100 টাকা জোড়া, কিন্তু
মানে 100 টাকা জোড়া দিয়ে ক্রয় করে 300 টাকা বিক্রি করেন আপনি।
300-400 টাকা বিক্রি করে আপনার এই মালটা অনেকগুলো। এই যে একটা কালার, দুইটা কালার, এই যে আরেকটা কালার, প্রতিটা মাল আমাদের কালার থাকে।
চমৎকার।
এই আরেকটা কালেকশন, এই যে এটা হচ্ছে 12 পিসের কালেকশন।
ওকে, 12 পিসের কালেকশন
হ্যাঁ এটা মাত্র 350 টাকা, 350।
350 টাকায় 12 পিসের কালেকশন।
এটার মধ্যে এটা হচ্ছে এটার কম দামি, এটা আমরা দামি কম দামি দুইটাই রাখি, দুইটাই রাখছি।
ও দুইটা রাখছেন না ভাই?
এটার মধ্যে আপনি আরো কালার আছে, এগুলো আপনাকে ভাইয়া
আচ্ছা আচ্ছা। এটা কিন্তু খুব মজবুত ভাই, শান্ত ভাই, এটা খুবই মজবুত এবং খুব ভারী মানে মনে হচ্ছে।
ভাই এত টাকা রেঞ্জ ডিফারেন্স কেন?
হুম হুম হুম।
আপনার মালের কালেকশন ভালো দেখে প্রতিটা মালের কালার আছে।
এটা ছিল কত? এটা কত ছিল? পার্থক্য বলেন তো।
এটা 100 টাকা আর এটা হচ্ছে 350, 250 টাকা ডিফারেন্স।
ইয়েস, এগুলো কেমন দাম?
এগুলো আপনার জন্য 140 করে রাখবো। হ্যাঁ ভিডিও, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার অনেক কালেকশন ভাই, ভিডিওতে কিন্তু সব দাম মানে দাম বলা যায় না, আপনার খুচরা দোকানদারের জন্য ক্ষতি হয়।
140 টাকা করে। দেখেন জাস্ট স্ক্রিনশট দেন, জাস্ট স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন, ভিডিও শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দেন, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ স্ক্রিনশটটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে 2 বছর কোম্পানি আমাকে দিছে, মেড ইন ইন্ডিয়া, ওগুলো আপনার।
আচ্ছা।